বলি, একা একা কোথায় গেছিলে? তোমাকে সকালে কাকিয়ে খুঁজে বলছিল।
আর বলো না, আজ পুরুলিয়া আমি কোর্ট গেলছিলি, ভাবছি বহু টাকা রাখবো নাই, আমি ছাড় বাড় করে নিব।
কেন খুড়া, কি হলো?
আর বলিস না, বড় ঝঞ্ঝট ঝামেলা।
তো কি বললো উকিলে? আমাকে টুকু শোনালিসও নাই।
উকিলকে আমি বললি, তখন উকিল আমাকে বললো, বলছে, কি এমন হলো যে তুমি ছাড় বাড় করতে চাও?
তখন উকিলে কি বললো?
উকিলও সিধা ছিল। তখন আমি বলে দিলি, বলি আমাকে পেঁয়াজ ছুলা করায়, আদা রসুন ছুলা করায়, থালা বাসন মাজা করায়, সেই জন্য আমি ছাড় বাড় করবো।
তো তারপর উকিলে কি বললো শেষ কথা?
উকিলে ওইটাই বলছে, বলছে তোমার ঘরে ফ্রিজ ট্রিজ আছে? তা বলছে যদি ফ্রিজ আছে, ফ্রিজে ঢুকায় রাখবে, তাহলে বলছে যখন ছুলবে তখন চোখ জ্বলবে নাই। আর যখন তুমি থালা বাসনগুলো মাজবে, আধা ঘন্টা আগে বলছে জলে ডুবায় রাখবে, তাহলে ধুতে কষ্ট হবে নাই। আর তোমাকে জামা কাপড় কাচতে বলে নাকি? যদি কোনোদিন বলে, তো ওটা আধা ঘন্টা আগে ভিজতে নিয়ে রাখবে, বুঝলে? তো তুই কি বুঝতে পারলি?
বুঝতে তো পারলি দাদা, মানে উকিলটা আর সে তললে বেশি আরো অসুবিধা আছে।
সে তুই ঠিকই বলিস দাদা, আমি মনে হচ্ছে এই জন্মে আর বিচার পাবো নাই।